জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা একসঙ্গে গণপরিষদ নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। অন্যদিকে সিইসি অর্থাৎ প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, গণপরিষদ নিয়ে নির্বাচন কমিশন ভাবছে না, একমাত্র লক্ষ্য জাতীয় নির্বাচন। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসঙ্গে করার কথা তুললেও বিষয়টি নিয়ে ভাবছে না নির্বাচন কমিশন। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছে সাংবিধানিক সংস্থাটি। আজ মঙ্গলবার 4 মার্চ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্পষ্টভাবে এ অবস্থান জানান প্রধান নির্বাচন কমিশন সিইসি AMM Nasir Uddin. এর আগে সকালে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাইয়ের গণঅভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সামনে গণপরিষদ এবং সাধারণ নির্বাচন একসঙ্গে করার কথা তুলে ধরেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন একটি সংবিধান প্রকৃত গণতন্ত্রের উত্তরণ হতে আমাদের সহায়তা করবে। আমরা বলছি সামনের যে নির্বাচন সেটা একই সঙ্গে গণপরিষদ ও সংসদ নির্বাচন আকারে করা যেতে পারে। এটার ফলে কেবলমাত্র আমাদের পুরনো শাসন কাঠামো সংবিধান পরিবর্তন করে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো। নাহিদের এই মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে সিইসি বলেন, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। রাজনৈতিক দলের নেতারা তো অনেক কথাই বলবে, আমরা তো রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারবো না। সিইসি আরও বলেন, সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, হয় আগামী ডিসেম্বর না হয় 2026 সালের শুরুর দিকে নির্বাচন হবে। আমরা ডিসেম্বরকে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি। সুতরাং ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে ঘিরেই আমাদের চিন্তা ভাবনা এখন পর্যন্ত।